সুন্দর প্রশ্ন করছেন।
ধান বাড়ি।
আপনারা জানেন যে এটা ফল মূলত দেয় বা সবজিতে বেশি সংখ্যা দেয়, আপনাদের এটা আছে। কিন্তু ধানে তারের দিলে আপনার প্রতিরোধক এবং প্রতিষেধক এই ওষুধটা আপনার দুইভাবেই কাজ করে। যদি পচন লেগে যায়, আপনার পচন সেরে যাবে। আর যদি মনে করেন যে ভালো অবস্থায় যদি ধান খেতে দেন, ওই জমিতে আপনার খোল পচা রোগ আসবে না। তাহলে এত এই গুণে গুণান্বিত তারের ব্যবহার করে আপনাদের ফসলকে পচনের হাত থেকে রক্ষা পেতে চান তো নাকি? আমরা সবাই চাই। মনে হয় যে ওই দুইজন ভাই চায় না, মানে একটু কথা বলে না তো।
ও মানে আমার কৃষি বেশি তো।
হ্যাঁ। তাহলে এই আমরা তারের আমরা কতটুকু দিব? আমরা একরে দিব 200 মিলি। কয়শো মিলি? একরে সুন্দর করে আমরা 200 মিলি তারের সুন্দর করে ভিজায় স্প্রে করে দিব। আমরা পচনের হাত থেকে ধান ক্ষেতকে রক্ষা করতে পারবো। তাহলে এই পচন নিয়ে কি আর কোনো কথা আছে? চাচা, একটু এদিক ভাই, মনোযোগী।
না, না, আর একটা জান, আমি এটা আপনার কাছে জানতে চাই, এটাকে আমার গাড়ার মনে করো 1 মাস কি 2 মাস হইলো।
আমার দিকে। আচ্ছা।
কয় মাসের পর দিব এটাকে?
সুন্দর প্রশ্ন করছেন, যাক, ধন্যবাদ। এখন মনে করছে ধান গাছের গড় বয়স হইলো 35-40 দিন।
40 দিন, হ্যাঁ।
এখন এক ডোজ আপনারা দিয়ে দেন, আরেকবার দিবেন 50-55 দিন বয়স। ওই 2 মাস, মানে এটা মনে করেন যে 20-25 দিন কাজ করবে পচনের বিষটা। যখন দ্বিতীয় ডোজ হবে তখন মনে করতে 55-60 দিন, তখন আরেকবার দিবেন। কারণ মাজরার ওষুধটাও দিবেন দুইবার, পচনের ওষুধটাও দিবেন।
এই হলো কথা হলো, আপনি যে ওই যে কয়ে দেন না, একবার দিলে 50 দিন।
সর্বশেষে চলে যায়
কারেন্ট পোকাটা বলেন।
কারেন্ট পোকা। কারেন্ট আমাদের যদি মাজরা পোকা যদি লাগে, যদি নখা কাটে দেয় বা সাদা শীষ বের হয় বা পচনও যদি লাগে, তারপরেও কিন্তু আমরা কিছু না কিছু ধান পাবো জমি বাড়িতে। কি পাবো কি না? কিন্তু যদি একবার আমাদের কারেন্ট পোকা লাগে ধান খেতে, এরকম বাজ পড়ার মতো যদি করে দেয়, যেমন আকাশে বিজলি পড়ে না জায়গার মধ্যে, কিন্তু ওইটা ক্ষতি কখন করে? ওই সময় করে না, প্রায় 7, 8, 10 দিন আগে করে। এমনি ধান বাড়িতে যাচ্ছি, দেখতেছি যে না, সবুজ আছে, ভালো আছে, কিন্তু গোড়ায় কি করে? ধান গাছের রস চুষে খেয়ে একবারে খড় করে দেয়, তাই না? তাইলে মনে করছি এইরকম যদি করে দেয়, তাইলে কি আমাদের ধান পাবো?
না।
একবারে কি? এই জন্য কথাটা বললাম যে যদি মাজরাও নষ্ট করে, পচনও যদি নষ্ট করে, আপনার জমিতে যদি কারেন্ট পোকা লেগেই থাকে, আপনার 1 মিনিটের মধ্যে ফসল শুরু। কয় মিনিট? 1 মিনিট। যখনই আপনি এই সাবা স্প্রে করে দিবেন, ধান গাছের যে গোড়া থেকে যে রসটা চুষে খায়, এর খাওয়াটা বন্ধ হয়ে যায়।
সুন্দর প্রশ্ন করছেন। যখন আপনার ধানের বয়স দ্বিতীয়, যখন তারেতে স্প্রে করবেন 55-60 দিন বয়সে, তখনই আপনারা সাবা দিয়ে দিবেন। মানে ধরার আগে দিলে কি আপনার 1%ও ক্ষতি করবে না। আর যখন ধরে খাওয়া শুরু করে দেয়, তাহলে কি আপনার ক্ষতি হলো? আবার কীটনাশক কিনলেন, আবার তো দেওয়ার তো দিলেনই। তা আমরা কি এই ভুলটা করব? আমরা কি করব? আগাম দিয়ে দিব। তাইলে হবে কি, আপনার আরেকটা সাশ্রয় হবে। আপনি তো দ্বিতীয় ডোজ পচানোর ওষুধ দিচ্ছেন, তাইলে মনে করেন যে নতুন করে আপনার তাহলে কারেন্ট পোকার ওষুধটা দেওয়া লাগলো কি, ওই ট্যাঙ্কিতে ওই স্প্রে আপনার হয়ে গেল।
লাগার আগে যদি দেই, কয়দিন আর লাগবে না? এই সাবা ব্যবহার করলাম, লাগার আগে দিলাম, কয়দিন আর পোকাটা আসবে না?
হ্যাঁ সাবা, হ্যাঁ কয়দিন লাগবে না?
2 থেকে 3 সপ্তাহ লাগবে না,
সপ্তাহ বুঝবে না, আপনি ডাইরেক্ট বললেন 20 দিন।
আচ্ছা বলেন, এক সপ্তাহ বলছি, 3 সপ্তাহ তো 20 21 দিন।
20 দিন মানে 14 থেকে 21 দিন আপনার ওই জমিতে,
লাগার আগে কয়দিন থাকবে এটা না বললে হবে? আপনি খালি দিলেন আর নিশ্চিন্ত।
হ্যাঁ লাগবে না। তাহলে।